সম্মানিত দর্শক আসসালামু আলাইকুম। আজ তেইশে জানুয়ারি দুই হাজার চব্বিশ রোজ মঙ্গলবার কৃষি বাজার চ্যানেলের নতুন একটি পর্বে আপনাদের স্বাগতম। আপনাদেরকে নিয়ে আজকে আমরা হাজির হয়েছি তালহা ডেইরি ফার্মে। খামারটার অবস্থান পাবনা জেলার ভাঙ্গুড়া থানার চৌবাড়িয়া হাড়োপাড়া গ্রামে। এটি একটি বিক্রয় কেন্দ্র আর দুধের গাভীর জন্য টপ বিক্রয় কেন্দ্রও বলা যায়। বরাবরই এখানে দুধের গাভীগুলো বেশি পাওয়া যায়। সাইদ ভাই সকল ধরনের গাভী নিয়ে কাজ করে এবং চেষ্টা করে প্রতি সপ্তাহে একটা করে প্রোগ্রাম অনলাইনে দেওয়ার জন্য এবং প্রতি সপ্তাহে নিত্য নতুনভাবে গাভী সংগ্রহ করে। আজকে আমরা ছোটো চলে আসছি তার নতুন সংগ্রহ দেখাতে। দেখবো নতুন সংগ্রহের মধ্যে কী কী গাভী রয়েছে, সেগুলোরই দাম, জাত, বয়স এবং কী কী সুযোগ সুবিধা দিয়ে আপনার আপনাদের নিকট বিক্রি করবে, সকল বিষয়ে ওনার সাথে কথা বলে জানার চেষ্টা করব। আর সাইদ ভাই বরাবরই জাতমান ধরে গাভী কেনার চেষ্টা করে, আপনারা অবশ্যই সরজমিনে এসে দেখে শুনে যাচাই করে করে কিনবেন। সাইদ ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম সালাম। জি আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, ভালো আছেন?
জি আল্লাহ অনেক ভালো রাখছে ভাই। ব্যবসা বাণিজ্য কেমন চলতেছে?
ব্যবসা আল্লাহ দিলে মোটামুটি চলতেছে ভাই।
আচ্ছা, আমার চ্যানেলে তো একদম বাধা, প্রতি মঙ্গলবারে দেখা গেল যে বাধা শিডিউলের মতো।
হ্যাঁ, প্রত্যেক মঙ্গলবারেই পাবেন আপনি ভিডিও, প্রত্যেক মঙ্গলবারেই।
আচ্ছা, গরু যে কয়টাই সংগ্রহ হোক প্রতি মঙ্গলবারে একদম ফিক্সড।
গরু আমাদের এখানে মোটামুটি আপনি কম থাকলেও মনে করেন সব সময় বিশটা থাকে, কম যদিও কম থাকে তাহলে বিশটা থাকে, আর যদি বেশি থাকে তাহলে তো আপনার পঞ্চাশ ষাটটা চল্লিশটা সব সময় থাকে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, অনেক বড় সড়ো শেড এবং অনেক পর্যাপ্ত পরিমাণে গাভী সবসময় নিয়ে কাজ করেন।
জি জি
আচ্ছা, বরাবরই দেখি ভাই রিটার্ন অফারে দুধের গাভীগুলা দেখান। আজকে কি দর্শক ভাইরা দুধের গাভী পাবে?
হ্যাঁ, সবগুলোই আপনি রিটার্ন অফার। আপনারা পাঁচটা আছে বাচ্চা সহ গাভী, একদম রিটার্ন অফার। আর আপনারা প্রেগনেন্ট আছে মোটামুটি আপনারা ছয় সাতটা গরু দেখাবো।
আচ্ছা, শুরুতে আগে পরিচয়টা দিয়ে নেন আপনি।
আমি মোহাম্মদ আবু সাইদ, আমার ঠিকানা পাবনা জেলা ভাঙ্গুড়া থানা চৌবাড়িয়া হাড়োপাড়া গ্রামে আমার খামার।
আচ্ছা, একদম মাঝখানের দিকে আর কি।
আর হ্যাঁ, আমার খামারের নাম হচ্ছে আপনার তালহা ডেয়ারি ফার্ম, মূলত আপনার হামজা ডেয়ারি ফার্ম। আমরা দুজন একই সাথে ব্যবসা করি, দুই ভাই আমরা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সরজমিনে আসলে দর্শক ভাইরা দেখতে পাবে।
জি জি, দর্শক ভাইরা দেখতে পারবে।
আচ্ছা, দুজন একসাথে ব্যবসা করেন আর কি।
জি জি,
আচ্ছা ভাই, দুধের গাভী আজকে সর্বোচ্চ কত লিটার দুধের গাভী হবে?
দুধের গাভী আপনার মোটামুটি আজকে সর্বোচ্চ বিশ,
আচ্ছা বিশ। আর সর্বনিম্ন কেমন হবে?
সর্বনিম্ন তাও আপনার মোটামুটি চোদ্দো পনেরো।
মানে এক কথায় মাঝারির থেকে একদম বড় সড়ো গাভীগুলো পাওয়া যাবে।
জি হ্যাঁ, বড় সড়ো গাভীগুলো পাওয়া যাবে।
আচ্ছা, এই দুধের গাভীগুলো দর্শক ভাইয়া কিভাবে কিনবে?
দুধের গাভী আপনার যদি কেউ আসে বা আমরা সবসময় চাই যে আসুক, আসে আপনার দেখে যাচাই বাছাই করে নেওয়াটাই ভালো।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
আসে দেখবে, যাচাই বাছাই করে নেবে। দুধের গাভী নিক আর প্রেগনেন্ট গাভী নিক, সবাই আসে দেখে যাচাই বাছাই করে নেবে।
আর ভাই গাভী জিনিসটা আসলে অনেক সিরিয়াস জিনিস, কারণ দেখতে অনেক সুন্দর লাগলেও একটা যদি কোনো প্রবলেম থাকে ভাই সেক্ষেত্রে কিন্তু ওই গাভীর থেকে আর লাভ করা সম্ভব হয় না।
না না,
আচ্ছা, অবশ্যই দর্শক ভাইরা সরজমিনে এসে দেখে শুনে যাচাই করে করে কিনবে।
দেখে শুনে নিতে পারবে, সমস্যা নেই।
আচ্ছা চলেন আজকের কালেকশনটা আমরা এক এক করে দেখি।
জি চলেন, সমস্যা নেই।
সাইদ ভাই সর্বপ্রথমে মোটামুটি অনেক বড় সড়ো একটা গাভী নিয়ে আসলেন, গাভী বাচ্চাকে আদর করতেছে ভাই। গাভীটা কি জাতের?
এটা আপনার হলস্টেইন ফিজিয়ান জাতের গাভী ভাই, একবারে অরিজিনাল হলস্টেইন ফিজিয়ান।
হলস্টেইন ফিজিয়ান জাতের। আচ্ছা, একদম অরিজিনাল হলস্টেইন ফিজিয়ান।
হুম, অরিজিনাল।
আচ্ছা, অরিজিনাল হলস্টিয়ান ফিজিয়ানের ভাই কি কোন কোন দিক খেয়াল রাখা উচিত?
এটা আপনার দিক দেখেন, আপনার মানে সাদা কালো তো আছেই, তারপরে আপনার জিহ্বা সাদা, ওই যে পায়ের খুর সাদা, উলান সাদা, বান সাদা, মানে একবারে জাতে মানে গুণে যাকে বলে।
আচ্ছা, মোটামুটি
তারপর দেন পাছার সাইড কত বাড়ি, সামনের সাইড একদম মানে শুকনা, দেন আপনার কম্বল নাই বললে চলে।
মানে জাত গাভীর যে বৈশিষ্ট্যগুলো থাকে এটার মধ্যে মোটামুটি সব বিদ্যমান।
হ্যাঁ, একবার অরিজিনাল জাত।
আচ্ছা ভাই, এটার দাঁত বয়স কেমন হয়েছে?
এটা আপনার চার দাঁত বয়স ভাই, চার দাঁত, দ্বিতীয় বাচ্চা।
চার দাঁত।
আগে একটা বাচ্চা দিছে, এটা দুই নম্বর বাচ্চা, সেকেন্ড টাইম
চার দাঁতে সেকেন্ড টাইম বাচ্চা। আচ্ছা, অনেকেই তো ভাই চার দাঁতে হলে মানে প্রথম রাউন্ড বলে, দেখি অনেকেই।
বলতে পারে, কিন্তু এটা আপনার দ্বিতীয় রাউন্ড ভাই।
আচ্ছা, বাচ্চাটা ভাই কি জাতের হয়েছে দেখি, বাচ্চাটা এদিকে ঘোরা।
বাচ্চাটাও আপনার হলস্টেইন ফিজিয়ান ষাঁড় বাচ্চা হয়েছে ভাই,
ষাঁড় বাচ্চা, অনেক মানে হাইব্রিডের বাচ্চা হয়েছে দেখে বোঝা যাচ্ছে, ভালো একটা পার্সেন্টেজ নিছে না।
হাইব্রিডের বাচ্চা। হ্যাঁ জি, আজকে রাত্রেই বাচ্চা দিছে ভাই।
বয়স রাত্রেই বাচ্চা দিছে।
হ্যাঁ, রাত্রে বাচ্চা দিছে, আপনার ফুল টুল সব ক্লিয়ার হয়ে গেছে, দেন একদম কাঁচা নাবি।
আচ্ছা, একদম রক্ত মাখা নাভি দেখাই যাচ্ছে।
হ্যাঁ
আচ্ছা, ফুল টুল একদম ক্লিয়ার হয়ে গেছে।
হ্যাঁ, ফুল ক্লিয়ার, ফুল
আচ্ছা, ফুল ক্লিয়ার হয়ে গেছে ভাই, ফুল কি ফেলাই দিছেন একদম?
না ফুল ক্লিয়ার হয়ে গেছে, ফুল আছে ওই যে পাশে আছে, এখনো আছে, আপনি দেখে দেখাইন না, সমস্যা নেই।
আচ্ছা, আমি আমি এক নজর দেখাই দেবো দরকার হলে।
হ্যাঁ, দেখাই দিন না, সমস্যা নেই।
আচ্ছা ভাই, একবারও কি টানা হয়েছে গাভীটার থেকে?
হ্যাঁ, একবার মোটামুটি আপনার বাচ্চা দেওয়ার পরে একবার টানা হয়েছে, আর বাচ্চা খাওয়ানো হয়েছে, তাছাড়া তো বাচ্চা দাঁড়ায় না, বুঝেন নাই।
আচ্ছা আচ্ছা, একবার খাওয়ানো হয়েছে না?
হ্যাঁ, একবার খাওয়ানো হয়েছে।
আচ্ছা, কিরকম থাকতে পারে আর ধারবাট কেমন দেখলেন?
এগুলো দারবান খুব খুবই ইয়া ইজি। এই দেখেন, এই যে আপনি নয় দারবান দেখাই দেখ একদম।
আচ্ছা দেখি আমরা,
আর গরুও শান্তশিষ্ট, বুঝেছেন, গরুও শান্তশিষ্ট।
মানে যে বানানো ছাড়াই ধারবাট দেখানো হচ্ছে আর কি।
দা হ্যাঁ, দারবান খুবই ইজি দারবান, দোয়ায় খুব মজা হবে।
দেখি ভাই একটা একটা করে আমাদের একটু ভালো করে দেখান। মাশাআল্লাহ ভাই, খালি চাপ দিচ্ছে আর দুধ বের হচ্ছে।
হুম, এগুলো তো তাই, আপনি বেশি ইয়ে লাগবে না তো, প্রেশার লাগবে না তো, চাপ দিলে বের হবে।
আচ্ছা, এখন মনে হয় একটু পানি টানিও আছে, মানে এগুলো
পানি নাই, পানি নাই, যেটুকু আছে দুধ, আপনি একটু টান দিয়ে দিলে একদম উলান চিটে হয়ে যাবে।
আচ্ছা একদম চিটা হয়ে যাবে।
হ্যাঁ,
আচ্ছা দেখি পিছনের একটা কেমন নিচ্ছে।
পিছনে হ্যাভি র্যাক,
আচ্ছা মাশাআল্লাহ ভাই, এই যে
পিছনে আপনার ওই যে টানা হয়েছে তো ওইটুকু গুছায় গেছে, তাছাড়া আপনার একদম মানে পিছনে আরো ভরপুর ছিল।
এই জায়গাটুকু মানে একটু এই জায়গাটুকু ছিল আর কি না?
হ্যাঁ হ্যাঁ, ওটুকু ছিল, একদম ভরপুর ছিল।
আচ্ছা, একদম পিসাবের ধার থেকে পাল্লার নিচ্ছে ভাই। গ্যারান্টি কয়েকবার থাকবে?
এটা আপনার জৈনিক সারা বাংলাদেশ মোটামুটি আপনার বিশ পারে পাবে, আমি মোটামুটি আপনার আঠারো দুধের গ্যারান্টি দেবো।
আচ্ছা, আঠারো লিটার দুধের গ্যারান্টি একদম সারা বাংলাদেশ।
জি জি।
আচ্ছা, এটার দাম কত টাকা রাখবেন?
এটার দাম চাচ্ছি ভাই আমি দুই লক্ষ চল্লিশ হাজার টাকা।
দুই লক্ষ চল্লিশ হাজার টাকা।
জি, দুই লক্ষ চল্লিশ।
আচ্ছা, আমরা প্রথম গাভীটাই দেখে নিলাম, অনেক বড় সড়ো গাভী ছিল, একদম দুধ আঠারো লিটার গ্যারান্টি একদম।
আঠারো না ভাই, বিশটাই পাবে, দুধ বিশটার উপরে পাবে, ঠিক আছে। তবে আপনি বিশটাই পাবে, আমি দুই লিটার কম বলে দিলাম, আপনি আঠারো লিটার গ্যারান্টি থাকবে বাংলাদেশে।
আচ্ছা, কারণ ভাই ব্যবসা তো একদিনের না, কোনো বদনাম সৃষ্টি যাতে না হয় না।
জি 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 জি
আচ্ছা, এটা সাইড করে দেন, চলেন আমরা দুই নাম্বার সিরিয়ালের গাভীটা আস্তে আস্তে দেখ।
জি চলেন, সমস্যা নেই।
ভাই দুই নাম্বার সিরিয়ালে আর একটা গাভী নিয়ে আসলেন ভাই, এটাও ভাই সাদা কালো রঙের, তবে কালো রংটা এটাতে বেশি পাইছে।
জি ভাই, জি।
বডি কোনটার বড় ভাই, প্রথমটার না এটার?
বডি আপনার দুটো সমানই, তবে ওটা একটু স্বাস্থ্য বেশি আছে, এটা একটু স্বাস্থ্যটা কম। তবে এটা আপনি একটু হ্যাঁ, এটা একটু লম্বার দিক দিয়ে বেশি আছে।
তবে সব দিকে আর কি একই রকমই না। আচ্ছা ভাই, এটার দাঁত বয়স কেমন হয়েছে?
এটাও আপনার চার দাঁত বয়স, এটাও দুই দ্বিতীয় বিয়ান।
জাত তো এটাও হলস্টেইন ফ্রিজিয়ান না?
এটাও আপনার অরিজিনাল হলস্টেইন ফ্রিজিয়ান।
আচ্ছা, এবার কি প্রথম রাউন্ড?
না, সেকেন্ড রাউন্ড।
এটাও সেকেন্ড রাউন্ড।
এটাও সেকেন্ড রাউন্ড, এটার সাথেও ষাঁড় বাচ্চা।
আচ্ছা, ষাঁড় বাচ্চা, বাচ্চা তো ভাই অদল বদল করা যায়, মানে অনেকটা একই রকম বাচ্চা।
জি হ্যাঁ হ্যাঁ, বাচ্চা ইচ্ছা করলে অদল বদল করা যাবে, কিন্তু এটা আপনার কালকে বিকেলে বাচ্চা দিছে, ওইটা আজকে রাত্রে বাচ্চা দিছে।
আচ্ছা, এটা একটু মানে শক্তপোক্ত হয়ে গেছে, আর এটা নাভিও মানে শুকানোর দিকে।
হ্যাঁ, এটা নাভি হালকা একটু শুকাইছে, মানে কালকে বিকেলে বাচ্চা দিছে এটা।
আচ্ছা, এটার থেকে ভাই কেমন টানলেন ভাই?
এটা আপনার মোটামুটি দুই তিনবার টানা হয়েছে, দুই তিনবারে মোটামুটি আপনার তেরো কেজির মতো শাল দুধ টানা হয়েছে।
তেরো কেজির মতো অলরেডি টেনে দিছেন।
হ্যাঁ, তেরো কেজির মতো টানা হয়েছে।
আচ্ছা, দেখি ভাই শান্তশিষ্ট কেমন আমাদের একটু দেখ।
এটাও শান্তশিষ্ট আছে, সমস্যা নেই। এই দেখেন, হ্যাঁ দহন করতে পারবে, কোনো সমস্যা নেই।
মা বোনরা নিয়ে যায় অনায়াসে দহন করতে পারবে। পিছনের তলা তো ভাই একদম যে জার্সি গাভীর মতো অনেকটা কোষ কোষ হয়ে বের হয়ে আসছে।
হ্যাঁ হ্যাঁ, কোষ কোষ।
আচ্ছা, এটার থেকে ভাই কেমন থাকতে পারে দুধ?
এটাও আপনি যে নেই, এটাও মোটামুটি আপনার সতেরো আঠারো লিটার দুধের গ্যারান্টি দেওয়া যাবে।
সতেরো থেকে আঠারো লিটারের মতো থাকবে।
জি, আঠারো লিটার।
আচ্ছা ভাই, এটার দাম কত টাকা রাখছেন?
এটার দাম চাচ্ছি ভাই দুই লক্ষ তিরিশ হাজার টাকা।
দুই লক্ষ তিরিশ হাজার টাকা।
জি, দুই লক্ষ তিরিশ।
আচ্ছা, জিনিস যেরকম দামও সেরকম।
হ্যাঁ, দামও সেরকম।
দর্শক ভাইরা অবশ্যই সরজমিনে আসলে দর্শক ভাইরা দেখতে পাবে,
হ্যাঁ, সরজমিনে এসে দেখে সব কিছু যাচাই বাছাই করে নিতে পারবে।
কারণ আপনাদের এখানে ভাই একদম কম দামেরও গাভী থাকে, অনেক মানে দামেরও গাভী থাকে।
সব রকম দামেরই গাভী থাকে, চাইলে যে কেউ যে কোনো সময় আসবে, এসে দেখে যাচাই বাছাই করে নিবে, কোনো সমস্যা নেই।
আচ্ছা, এটাও সাইড করে দেন, চলেন আমরা তিন নাম্বার সিরিয়ালের গাভীটা দেখাই।
জি চলেন, তিন নম্বর সিরিয়াল।
ভাই তিন নাম্বার সিরিয়ালে আর একটা গাভী নিয়ে আসলেন ভাই, এই গাভীটাও বাচ্চাকে আদর করতেছে।
জি
আচ্ছা, এটার বডিও মোটামুটি ভালোই বড় সড়ো, কালো রংটা বেশি পাইছে।
জি জি, এটা আপনার হলস্টেইন ফ্রিজিয়ান ভাই।
জাত কি এটার? হলস্টেইন ফ্রিজিয়ান জাত।
জি, হলস্টেইন ফ্রিজিয়ান।
আচ্ছা, এটার দাঁত বয়স কেমন হয়েছে?
এটা আপনার চার দাঁত বয়স, এটা ফার্স্ট রাউন্ড বাচ্চা দিচ্ছে, প্রথম বাচ্চা।
আচ্ছা, চার দাঁতে প্রথম রাউন্ড বাচ্চা দিছে।
জি, প্রথম রাউন্ড বাচ্চা, মানে দুই দাঁত ছিল, চার দাঁত হচ্ছে কেবলই।
আচ্ছা, সঙ্গে বাচ্চা, আচ্ছা হচ্ছে যেহেতু এখন চার দাঁতে ধরে নিতে হবে।
জি, চার দাঁতই ধরে নিতে হবে। জি, প্রথম প্রথম রাউন্ড ভাই।
আচ্ছা, প্রথম রাউন্ড বাচ্চা না সেকেন্ড? আচ্ছা, বাচ্চাটা সান্না বকন,
বাচ্চাটা আপনার বকনা বাচ্চা, বাচ্চাটা আপনার অরিজিনাল হলস্টেইন ফ্রিজিয়ান জাতের বকনা বাচ্চা দেন বা হ্যাঁ, খুবই হাই পার্সেন্টেজ।
পার্সেন্টেজ মনে হয় মায়ের থেকে বেশি নাকি?
আর আপনার পাগুলো দেখেন কত মোটা মোটা, ঠিক আছে।
হ্যাঁ, মানে
বাচ্চাটাও আপনি খুব হাই বডির বাচ্চা হবে।
আচ্ছা, জন্মসূত্রেই অনেক সুন্দর হয়েছে বাচ্চাটা, গ্রোথ নিয়ে অনেক সুন্দর গ্রোথ নিয়ে।
জি জি জি।
ভাই বয়স কয়দিন চলে?
বাচ্চার বয়স হলো আজকে তিন দিন, তিন দিন।
তিন দিন। আচ্ছা, মোটামুটি তাহলে তো গেঁদা দুধ প্রায়
হ্যাঁ, গাঁজা দুধ এটা মোটামুটি আপনার দুইবারে মোটামুটি আপনার তেরো চোদ্দো চলে আসছে। এই গাভীটা আপনার যেই নেক দুই বেলা আমি মোটামুটি আপনার ষোলো লিটার দুধের গ্যারান্টি দেবো।
আচ্ছা, বাচ্চাটাও একদম ভাই দহন করার মতো স্কোয়ার।
হ্যাঁ, বার চারটেও আপনি দহন করার মতো, চার জায়গাতে চারটে বান দেখেন খুব সুন্দর দহন করার মতো বান।
আচ্ছা আচ্ছা, এটার থেকে ভাই গ্যারান্টি,
আর গরু একদম শান্তশিষ্ট দেখেন, একদম শান্ত, এর উপরে শান্ত হন।
এটার থেকে ভাই গ্যারান্টি কেমন থাকবে?
এটা আপনার ষোলো লিটার গ্যারান্টি, এটা দুধ থাকবে মোটামুটি আপনার সতেরো আঠারো।
আচ্ছা দেখি ধার বাচ্চাটা আমাদের
দাঁড় বানও হ্যাভি, এ দহন করার মতো দাঁড় বান, একবার ইজি,
মাশাআল্লাহ। দেখি পরের গুলা দেখি,
একবার ইজি দেখেন। আপনার চারটে বান চার জায়গাতে দেখেন দহন করার মতো বান, ঠিক আছে।
দেখি পিছনের সাইড।
আর আপনার যেটুকু উলান আছে এটুকু শুধু দুধই, এটুকু শুধু দুধই।
দেখছি ভাই, সাদা জিনিস বেশি নষ্ট করেন না, থাম দেখছি। অনেক গাভী থাকে যে মাকড়া উলানের গাভী, এগুলাই সেগুলা।
জি জি,
আচ্ছা ভাই, এটার ভাই দাম কত টাকা রাখবেন?
এটার দাম চাচ্ছি ভাই আমি দুই লক্ষ পাঁচ হাজার টাকা।
দুই লক্ষ পাঁচ হাজার টাকা।
জি, দুই লক্ষ পাঁচ হাজার টাকা। হালকা একটু আলোচনার সুযোগ আছে, হালকা একটু আলোচনা করে নিতে পারবে।
আচ্ছা, প্রত্যেকটা গাভীতেই সাইদ ভাইয়ের সাথে আলোচনার সুযোগ আছে একদম।
হ্যাঁ, প্রত্যেকটা গাভীতে আলোচনার সুযোগ আছে, আলোচনা করতে পারবে ভাই।
আচ্ছা, এটাও অনেক সুন্দর গাভী ছিল ভাই, এটাও সাইড করে দেন।
জি
চলুন আমরা পরবর্তী গাভীটা আস্তে আস্তে দেখি।
জি,
সাইদ ভাই চার নম্বর সিরিয়ালে আর একটা গাভী নিয়ে আসুন ভাই, এটাও ভাই একদম সাদা কালো। এটার ভাই জাতটা কি?
এটা আপনি হলস্টেইন ফিজিয়ান ভাই।
এটা হলস্টেইন ফিজিয়ান। আচ্ছা, এটার দাঁত বয়স কেমন হয়েছে?
জি, হলস্টেইন ফিজিয়ান। এটার দাঁত আপনার চার দাঁত ছিল, ছয়টা হচ্ছে। এটা আপনার সেকেন্ড রাউন্ড।
সেকেন্ড রাউন্ড বাচ্চা দিছে।
জি, সেকেন্ড রাউন্ড।
আচ্ছা, সঙ্গে বাচ্চাটা তো ভালোই বড় সড়ো হয়ে গেছে।
সঙ্গে বাচ্চা আপনার বকনা বাচ্চা, বাচ্চাটাও আপনার খুব সুন্দর বাচ্চা।
আচ্ছা, একদম ভবিষ্যৎ গাভী।
হ্যাঁ, ভবিষ্যৎ গাভী।
বয়স কতদিন চলে বাচ্চাটার?
বাচ্চার বয়স মোটামুটি আপনার বারো তেরো দিন হয়েছে আর কি।
বারো তেরো দিন। তাহলে তো এটার থেকে দুধ মোটামুটি ক্লিয়ারের দিকে।
জি হ্যাঁ, এটা থেকে দুধ ক্লিয়ার আসছে। এটা আপনার দুই বেলা যেই আসুক মোটামুটি আপনার চোদ্দোটা পনেরোটা দুধ দেখে নিতে পারবে।
পনেরোটা দেখে নিতে পার।
পনেরো বাদ আপনি চোদ্দোটা দেখে নিতে পারবে।
দেখি পনেরোটা উলান পালান একটু আমাদের ভালো করে দেখান।
জি, ওই দেখেন আপনি দুই বেলা মোটামুটি আপনার চোদ্দোটা দুধ অনায়াসে একদম দেখে নিয়ে যেতে পারবে, কোনো সমস্যা নেই।
আচ্ছা, নিজের মতো এসে দুধ যাচাই করে কিনে নিয়ে যেতে পারবে।
জি জি জি,
আচ্ছা, এটা অনেক বড় সড়ো গাভী ছিল। গ্যারান্টি কয় লিটার?
এটা আপনার দুধের গ্যারান্টি থাকবে আপনার ষোলো লিটার।
ষোলো লিটারের গ্যারান্টি সারা বাংলাদেশ।
জি, ষোলো লিটার সারা বাংলাদেশ গ্যারান্টি। এটা আপনার ওই মানে দুইবারে মোটামুটি আপনার চোদ্দোটা চলে আসছে, চোদ্দোটা অলরেডি দেখে নিতে পারবে।
আচ্ছা, চোদ্দটা দেখে নিতেও পারবে। দাম কত টাকা রাখবেন এটা?
জি, এটার দাম চাচ্ছি ভাই এক লক্ষ নব্বই হাজার টাকা।
এক লক্ষ নব্বই হাজার টাকা।
জি, এক লক্ষ নব্বই।
আচ্ছা, এটা অনেক বড় সড়ো বডির গাভী, সরজমিনে এসে দেখে শুনে যাচাই করে নিতে।
জি হ্যাঁ, সরজমিনে এসে দেখে যাচাই বাছাই করে নিতে পারবে, কোনো সমস্যা নেই।
আচ্ছা, এটাও সাইড করে দেন। চলেন পরবর্তী সিরিয়ালের গাভীটা দেখে।
জি চলেন, সমস্যা।
ভাই পাঁচ নাম্বার সিরিয়ালে আর একটা বিগ বডির গাভী নিয়ে আসলেন ভাই, এটা তো অনেক বড় সড়ো গাভী।
হুম, অনেক বড় হাই বডির গাভি ভাই।
আচ্ছা ভাই, এটার ভাই হাইট ওয়েটটা কেমন আছে ভাই?
এটা আপনার হাইট মোটামুটি আপনার প্রায় সাড়ে চার ফিট পৌনে পাঁচ ফিটের মতো।
আচ্ছা, সাড়ে চার ফিট পৌনে পাঁচ ফিটের মতো হাইটই হবে।
জি জি জি, এটা আপনার ইন্ডীয়ান জার্সি ভাই।
আচ্ছা, এটার জাতটা কি ভাই? ইন্ডীয়ান জার্সি।
জি, ইন্ডীয়ান জার্সি।
দাঁত বয়স কেমন হয়েছে এটার?
এটা আপনার চার দাঁত বয়স, প্রথম বাচ্চা দিছে।
চার দাঁতে প্রথম রাউন্ড বাচ্চা।
জি, প্রথম রাউন্ড।
বাচ্চাটার বয়স কতদিন চলে?
বাচ্চার বয়স মোটামুটি আপনার বারো দিন হয়েছে, এগারো বারো দিন হয়েছে।
এগারো বারো দিনের মতো হয়েছে। সান্না বকন বাচ্চা?
জি, বকনা বাচ্চা।
আচ্ছা, বকনা বাচ্চা, এটাও একদম ভবিষ্যৎ গাভী।
জি হ্যাঁ, ভবিষ্যৎ গাভী এটাও।
আচ্ছা ভাই, এটার থেকে কেমন দুধ টানতেছেন এখন? তো ক্লিয়ারের দিকে দুধ।
এটা আপনার দুই বেলা মোটামুটি আপনার এটাও চোদ্দো পনেরো চলে আসছে, মানে পনেরো গ্যারান্টি দেওয়া যাবে এটা।
চোদ্দ পনেরোর মতো চলে আসছে।
জি
আচ্ছা, বাচ্চাটাও তো একদম স্কোয়ার বাট দহন করার মতো।
হ্যাঁ, বাট বাটও স্কোয়ার, দহন করাও খুব মজা আছে।
আচ্ছা, দর্শক ভাইরা অবশ্যই এসে নিজের মতো দুধ যাচাই করে কিনবে।
হ্যাঁ, নিজের মতো দুধ দেখে যাচাই বাছাই করে নিতে পারবে।
আচ্ছা, এ যাবৎ ভাই গাভী দেখালাম আমরা পাঁচটা, পাঁচটাই মোটামুটি দুধের ছিল, প্রত্যেকটা গাভী তো একদম রিটার্ন অফার।
জি জি, পাঁচটাই দুধের। হ্যাঁ, প্রত্যেকটা গাভী রিটার্ন অফার, প্রত্যেকটা গাভী দেখে নিতে পারবে, সমস্যা নেই।
আচ্ছা, নিজের মতো এসে নিয়ে যাবে, না মিললে একদম বাসায় নিয়ে যাওয়ার পরেও সাইদ ভাইয়ের এখানে মানে ফেরত দেওয়ার জায়গাটা আছে।
জি, রিটার্ন অফার যাকে বলে, রিটার্ন অফার যাকে বলে সেটাই আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটার দাম কত টাকা রাখবেন?
এটার দাম চাচ্ছি ভাই এক লক্ষ পঁচাশি হাজার টাকা।
এক লক্ষ পঁচাশি হাজার টাকা।
জি, এক লক্ষ পঁচাশি।
আচ্ছা ভাই, এটা যদি ভাই শুধু মাংস কেটে বিক্রি করে তাও বাজারে কিরকম দামে বিক্রি করতে পারবে?
এটা আপনার মাংস মাংস হিসাবে যদি বিক্রি করে গাই বাছুরে আপনার যে টাকা দিয়ে কিনবে ও টাকা লস নাই।
আচ্ছা, লস নেই আর কি, কারণ ভাই এটা অনেক বড় সড়ো গাভী, কারণ প্রত্যেকটা এ যাবৎ যে কয়টা গাভী দেখেছি সবগুলোর থেকে এটা অনেক হাই বডি।
না, লস নাই। জি জি, অনেক হাই বডি গাভী ভাই।
দর্শক ভাইরা আমরা সবসময় চেষ্টা করি সঠিকভাবে তথ্য দেওয়ার জন্য, বড় গাভীকে বড়ই বলে দেই।
জি জি
দর্শক ভাইরা অবশ্যই আসবে, নিজের মতো যাচাই করে করে নিয়ে যাবে।
জি,
আচ্ছা, এটাতেও তো আলোচনার সুযোগ আছে না?
হ্যাঁ, এটাতেও আলোচনার সুযোগ আছে।
আচ্ছা, সাইড করে দেন এটাও, আমরা পরবর্তী গাভীগুলো আস্তে আস্তে দেখাই।
জি চলেন, সমস্যা নেই।
সাইদ ভাই ছয় নম্বর সিরিয়ালে আর একটা গাভী নিয়ে আসলেন ভাই, মাঝারি বডির, একদম লিগেল মাঝারি বডির, কালো রঙের।
জি ভাই, জি, এটা আপনার ফিজিয়ান ভাই, ফিজিয়ান।
ভাই এটার জাতটা কি? আচ্ছা, ফিজিয়ান জাত।
ফিজিয়ান আবার এগুলো আপনি মহিষা অস্ট্রেলিয়া বললেও চলে, অনেকে মহিষা অস্ট্রেলিয়া বলে।
আচ্ছা, যার যার মতো যে যেমন ভাবে জানে সে সেরকম ভাবে বলে আর কি।
জি জি জি, এটা আপনার দাঁত হয় নাই ভাই এখনো?
এটার দাঁত বয়স কেমন হয়েছে? এখনো দাঁত হয় নাই।
না, দাঁত হয় নাই।
আচ্ছা, অদাঁতেই বাচ্চা দিয়ে দিবে।
হ্যাঁ, ও দাঁতেই বাচ্চা দিবে।
আচ্ছা, এটার ভাই সময় কতদিন আছে?
এটা আপনার মোটামুটি হয়তো দুই চার পাঁচ দিনের মধ্যে বাচ্চা দিয়ে দিবে।
আচ্ছা, একদম বকনা গাভী, দেখে বোঝা যাচ্ছে সদ্য একদম কাঁচা মাথা আর কি।
জি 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 জি
আচ্ছা, দর্শক ভাই অবশ্যই দেখে শুনে যাচাই করে নিবে। গাভীটা ঘুরাই দেন, দেখে উলান তলা কেমন নিচ্ছে।
জি জি। উলানতলা আপনার মশালা যেটুকু আসছে মোটামুটি আর একটু আসবে, এখনো টাইম আছে মোটামুটি আপনার চার পাঁচ দিন টাইম আছে।
আচ্ছা ভাই, এগুলার থেকে কেমন থাকতে পারে?
এগুলো আপনার দুই বেলা বারো তেরো লিটার দুধ থাকবে।
বারো তেরোর মতো থাকবে।
জি, বারো তেরো থাকবে।
আমরা প্রতিবেদন করি ভাই স্যাম্পল হিসাবে গাভীগুলা দেখাই।
জি জি,
আপনি একই ক্যাটাগরির গাভী, এরকম ক্যাটাগরির গাভী তো খামারে আরো অনেক আছে না?
হ্যাঁ আরও আছে, সমস্যা নেই।
আচ্ছা, দর্শক ভাইরা অবশ্যই এসে নিজের মতো যাচাই করে করে কিনতে পারবে।
জি জি
আচ্ছা, কারণ একটা প্রতিবেদনে কিন্তু ভাই অনেক গাভী আসলে ওইভাবে দেখানো যায় না, সময়ও লেগে যায় অনেক।
জি জি,
আচ্ছা, দর্শক ভাইরা এসে নিজের মতো যাচাই করে করে কিনবে। এটার দাম কত টাকা রাখবেন?
এটার দাম চাচ্ছি ভাই এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা।
এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা।
জি, এক লক্ষ পঞ্চান্ন।
আচ্ছা, আর প্রত্যেকটা গাভীতেই একটু আলোচনার সুযোগ আছে সাইদ ভাইয়ের সাথে।
হ্যাঁ, আলোচনার সুযোগ আছে, আলোচনা করা করে নিতে পারবে।
আচ্ছা, এটা সাইড করে দেন, চলেন আমরা সর্বশেষ গাভীটা আজকের প্রতিবেদনে ওইটা দেখ।
জি চলেন, সমস্যা নেই।
সাইদ ভাই আজকের প্রতিবেদনের সর্বশেষ গাভী এবং সর্বসেরা আকর্ষণের গাভী।
জি ভাই, এটা আপনার হলস্টেইন ফিজিয়ান ভাই।
আচ্ছা ভাই, এটার জাতটা কি? হলস্টেইন ফ্রিজিয়ান, একদম সাদা কালো রং ভাই।
হ্যাঁ, একবারে অরিজিনাল হলস্টেইন ফিজিয়ান যাকে বলে, এর উপরে আর কোনো জাত হয় না ভাই, একবার অরিজিনাল জাত।
আচ্ছা, এই যে চোখের ভিতরেও একটু গোলাপি গোলাপি ভাব।
জি জি জি, এটা আপনার দুই দাঁত বয়স, প্রথম বাচ্চা দিবে।
আচ্ছা, এটার দাঁত বয়স কেমন হয়েছে? একদম কাঁচা মাথা, বকনা থেকে গাভীতে যাচ্ছে আর কি না?
হ্যাঁ, একদম কাঁচা মাথা। জি জি,
আচ্ছা, দুই দাঁতে প্রথম রাউন্ড বাচ্চা দিবে।
প্রথম রাউন্ড বাচ্চা দিবে।
সময় কতদিন আছে এখনো?
এটা আপনার মোটামুটি এখনো দুই দুই সপ্তাহ।
এখনো দুই সপ্তাহের মতো সময় আছে।
হ্যাঁ, দুই সপ্তাহ।
জায়গা টায়গা কেমন আসতেছে দেখি আমরা একটু।
জায়গা আপনার অনেক জায়গা, অনেক জায়গা, গরু একদম শান্ত ভাই, দেন।
আচ্ছা, এই যে একদম নাড়াচাড়া করতেছে, কিছুই বলতেছে না।
জি না, হ্যাঁ এগুলো একদম কভার হয়ে যাবে, এগুলো কভার হয়ে যাবে, তারপরে বাচ্চা দিবে।
এই জায়গাগুলোতে একদম কভার করবে। আচ্ছা, বাচ্চাটার কোয়ালিটি তো মাশাআল্লাহ
হ্যাঁ বাট চারটেও আপনার হেভি সুন্দর বাট, ওই দেখেন স্কোয়ার, মানে চারটে বাটও স্কোয়ার, দহন করার মতো বাট।
মানে একদম দহন করার মতো বাদ। আচ্ছা, এই যে সাত মাস ছাড়াই নাড়াচাড়া করতেছে, আর গাভীর কাছে কোনো মানুষও নাই।
স্বাদ লাগবে না, এসব গরু স্বাদ লাগবে না, না না, একবার অরিজিনাল জাত।
জাত গাভী ভাই আসলে এই একটা জিনিস খুব ভালো লাগে।
দেখেন আপনার পাশার সাইডটা কত সুন্দর বাড়ি, আর সামনের সাইডটা দেখেন একদম ললি চিকন, দেখছেন একদম অরিজিনাল জাত।
আচ্ছা, যারা জাতমান চেনে ভাই তারা এক নজর দেখলেই বুঝতে পারে, তাদের আর বোঝানোর কিছু নাই এখানে।
জি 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 জি।
আচ্ছা, এটার দাম কত টাকা রাখছেন?
এটার দাম চাচ্ছি ভাই দুই লক্ষ তিরিশ হাজার টাকা।
দুই লক্ষ তিরিশ হাজার টাকা।
জি দুই লক্ষ তিরিশ,
আচ্ছা, জিনিস যেরকম দামও সেরকম। ভাই এগুলা যদি একদম সম্পূর্ণ রেডি হয়ে যায় তখন কিরকম দামে বিক্রি হবে ভাই?
দামও সেরকম ঠিক। এগুলো সম্পূর্ণ রেডি হয়ে গেলে আপনার মোটামুটি আপনার আড়াই লাখ, দুই লাখ ষাট পঁয়ষট্টি বিক্রি বেচা কিনা হবে।
আচ্ছা, যে বডি মডি সেই হিসাবে আপনি এরকম আইডিয়া করতেছেন।
জি জি
সাইদ ভাই গাভী দেখালেন মোটামুটি সাতটা, মোটামুটি পাঁচটা ছিল দুধের, বড় ছোট মিলায়।
জি জি দুই
এগুলা নিতে হলে তো ভাই যোগাযোগের প্রয়োজন।
এগুলো নিতে হলে আমার ফোন নাম্বার আছে zero one seven three seven double five two four double eight.
আচ্ছা আচ্ছা আচ্ছা
এটাতে আপনার ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, চাইলে যে কেউ যে কোনো সময় আপনি ভিডিও কলে দেখতে পারবে বা সরাসরি এসে দেখে।
আচ্ছা, আপনারা তো ভাই দীর্ঘদিনের ব্যবসায়ী, অনেক পুরাতন অভিজ্ঞতাও অনেক হয়ে গেছে ভাই।
জি জি।
কোনো দর্শক ভাইয়ের যে কোনো প্রবলেমের জন্য ফোন করলে তো
আপনি গাভীর এ টু জেড প্রবলেম, ঠিক আছে, এ টু জেড প্রবলেমের জন্য যদি কেউ ফোন করে, ঠিক আছে, যে ভাই আমার এই গাভীর এ সমস্যা হচ্ছে, আমরা এখান থেকে ট্রিটমেন্ট দিয়ে দিতে পারবো।
আচ্ছা
আশা করি যতটুকুন জানি এতটুকুন দিতে পারবো।
আচ্ছা, সাধ্য অনুযায়ী সবসময় চেষ্টা করবেন।
জি জি জি।
আচ্ছা, পরিশেষে দর্শক ভাইদের উদ্দেশ্যে কিছু বলতে চান?
দর্শকদের উদ্দেশ্যে আর কি বলবো, বরাবর একই কথা বলি, ঠিক আছে। আপনি যারা গাভী কিনবেন, ঠিক আছে, টাকাটা আপনার, দরদটাও আপনার, ঠিক আছে। আমরা চাই আপনারা সরাসরি খামারে আসেন, আইসে দেখে জাতমান যাচাই করে, বা আমাদের গ্রামে মোটামুটি আপনার কম করে হলেও মোটামুটি আপনার বিশ পঁচিশ তিরিশটা খামার আছে, তো এখানে আসবেন, আসে আমার এখানে আসবেন জন্য আমার এখান থেকে নিতে হবে তা কিন্তু না।
জি জি জি। আচ্ছা, ঘুরে ঘুরে সকল খামার ভিজিট করবে,
আমার এখানে আসবেন, আসে দেখলেন সব খামার ভিজিট করে যেখানে আপনার ভালো লাগে, যেটা আপনার ভালো লাগে দরদাম করে আপনি নিজের মতো দরদাম করে নেবেন, তাতে কোনো সমস্যা নাই, কেউ কিচ্ছু বলবে না আপনাকে, কোনো ভয়ের কিচ্ছু নাই এখানে।
এদিক থেকে একদম শতভাগ নিশ্চয়তা।
এক দুই এদিক থেকে একদম শতভাগ নিশ্চয়তা।
আমরা দীর্ঘদিন যাবত প্রোগ্রাম করতেছি এলাকাতে ভাই, এরকম কোনো কমপ্লেন আজ অব্দি পাই নাই।
পাবেনও না, আশা করি পাবেন না, কারণ আমাদের এলাকায় আপনি ওইরকম না যে আপনি আসলেন বলে যে আপনাকে একজন একটা কথা বললো বা একটা কিছু করলো, এ ধরনের কোনো ইয়া নাই আমাদের।
আচ্ছা ভাই, এই সপ্তাহের গাভীগুলার বাজার কেমন ছিল?
এ সপ্তাহে মোটামুটি গাভীগুলো যেগুলো আছে মোটামুটি সাধ্যের মধ্যেই গাভীগুলো সবগুলো আমি আসলে বিগ সাইজের গাভী, আজকের সবগুলো গাভী বিগ সাইজের, যেরকম দাম চাইছি, ঠিক আছে।
আচ্ছা
আপনি তাছাড়াও আমি যে গাভীগুলো মানে দেখাইছি দরদামের সুযোগ আছে, আর আমি এমনিতেই দাম কম চাইছি, এমনিতেই দাম কম চাইছি, দাম বাজারটাও আপনার একটু হালকা আছে, ঠিক আছে।
আচ্ছা, এমনিতেই দাম কম চাইছেন। আচ্ছা, দর্শক ভাইরা অবশ্যই দেখবে।
এ এখন চাইলে আপনি এই সময় গাভীটা কিনতে পারে, কারণ আপনি আপনার একটানা প্রায় আপনার বিশ দিনের পঁচিশ দিনের মতো মানে ঠান্ডা, অতিরিক্ত ঠান্ডা, লোকজনও সেরকম বাইরে থেকে আসতেছে না। এখন মোটামুটি গাভীর বাজারটা একটু নর্মালেই আছে।
ডাউনের দিকেই আর কি।
জি, ডাউনের দিকে।
আচ্ছা, সেই হিসাবে আপনার গাভীর বাজার দামও কমই চাইছেন। দর্শক ভাইরাও
দাম কম চাইছি, তারপরেও আপনি আলোচনার সুযোগ আছে, আলোচনা করে নিতে পারবে।
আচ্ছা দর্শক ভাইরা অবশ্যই দেখবে যে বাকি জায়গার গাভীগুলার দাম আর সাঈদ ভাইয়ের গাভীর দাম মিলাইলেই দর্শক ভাইরা বুঝবে।
জি জি জি,
আচ্ছা, অসংখ্য ধন্যবাদ ভাই নতুন কালেকশন দেখানোর জন্য, আপনার মূল্যবান সময় দেওয়ার জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।